স্বনির্ভর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির দুর্নীতির অভিযোগ তুলে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের। বিস্তারিত রিপোর্ট। স্বনির্ভর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির সভানেত্রী এবং সম্পাদিকার বিরুদ্ধে কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ তুলে তাদের পদত্যাগ এবং নতুন ক্লাস্টার গঠনের দাবিতে বিডিও অফিসে ঘেরাও করে বিক্ষোভ পাঁচ শতাধিক স্বনির্ভর গোষ্ঠীর মহিলার। বৃহস্পতিবার দুপুরে নদিয়ার ফুলিয়ায় বিডিও অফিস ঘেরাও করে তারা। অভিযোগ, নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্বনির্ভর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির সভানেত্রী এবং সম্পাদিকার বিরুদ্ধে একাধিক সরকারি প্রকল্প গোষ্ঠীর মহিলাদের না দিয়ে অন্যান্য জায়গায় তৈরি করা, বিদ্যালয়ের পোশাক তৈরির বরাত পেয়েও গোষ্ঠীর মহিলাদের সেই কাজ না দিয়ে অন্য জায়গায় কম মজুরিতে তৈরি করে বাকি টাকা আত্মসাৎ করা এবং সাদা কাগজে মহিলাদের সই করিয়ে একাধিক সরকারি প্রকল্পের টাকা আত্মসাৎ করে সভানেত্রী এবং সম্পাদিকা, এমনই অভিযোগ তাদের। তাদের দাবি, এই ক্লাস্টার বোর্ড ভেঙে দিয়ে ভোট করিয়ে নতুন ক্লাস্টার গঠন করুক বিডিও। যদিও এই বিষয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ জানান, ঘটনাটি তিনি প্রথম যখন জানতে পারেন তারপরই তদন্ত শুরু করেন এবং সেখানে আর্থিক তছরূপের একটি বিষয় সামনে এসেছে। তারপরেই তিনি সেই তথ্য জেলা প্রশাসনিক দপ্তরে পাঠিয়েছেন এবং তার তদন্ত প্রক্রিয়া ইতিমধ্যেই চলছে। যদিও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প যেভাবে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা করে আসছেন, সেই সব কিছুই হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই ক্লাস্টার কমিটি করে না। যদিও যাদের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন বিডিও। বিক্ষোভকারী মহিলাদের দাবি, তারা প্রশিক্ষণ দিয়ে স্বনির্ভর হয়েছেন, কেন তাদের আড়াল করে দুর্নীতি করা হবে? এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। আগামী দিনে বিডিও যদি কড়া ব্যবস্থা না নেয় তাহলে তারা বড়সড় প্রতিবাদের হুঁশিয়ারি দেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। দেখুন সেই বিক্ষোভের চিত্র এবং কি অভিযোগ করছেন তারা, শুনুন।
আজকে আপনার বিডিও অফিসে এসেছেন, কি কারণ মূলত?
আমরা এসেছি অনিলা বিবি আর আশালতা দাস এবং ডব্লিউডিওর বিরুদ্ধে অভিযোগ, ওদের আমি আমরা পদত্যাগ চাইছি।
হুম, প্রশ্ন প্রশ্ন হুম,
আর তার কারণ আমাদের মানে যে বিডিও থেকে বিডিও থেকে যে মহিলা কিছু নিয়োগ হয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে, মানে গ্রাম সার্ভ করা বা এসব ব্যাপারে যেসব নিয়োগ করা হয় সেসব ব্যাপারে কোনো মানে ডেপুটেশন মানে কোনো চার্জ চার্জ দেওয়া হয় না।
কারণটা কি? হুম, উদ্যোগ, হ্যাঁ, হুম।
অথচ ওরা নিজেদের মধ্যে লোক ঠিক করে মানে ডব্লিউডিওর কাছে মানে কিছু টাকা খাইয়ে মানে কিছু যাই হোক করে মানে ওদের নিজেদের লোক ঢুকিয়ে দেয়। আমরা যে গোষ্ঠীর এত লোক রয়েছি আমরা কেউ জানতেই পারি না।
আপনাদের যে ক্লাস্টার রয়েছে এর মধ্যে কতজন সদস্য নিযুক্ত রয়েছেন, কত সংখ্যক মহিলা রয়েছেন এই ক্লাস্টারে আপনারা?
ক্লাস্টারে রয়েছে ক্লাস্টারে মানে সদস্য চোদ্দ না পনেরো জন, আর গোষ্ঠী মানে প্রচুর, মানে গোষ্ঠী এখানে চারশো।
আচ্ছা, গোষ্ঠী কত সংখ্যক রয়েছে? তা আপনারা তো আপনারা তো গোষ্ঠীরই তো মহিলা সব, আপনারা তাহলে কি অভিযোগ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কোথাও দুর্নীতির ঘটনা ঘটেছে কি?
অবশ্যই অবশ্যই।
কি হয়েছে দুর্নীতিটা, কি হয়েছে?
আমাদের যে স্কুল স্কুল ড্রেসের যে ইউনিফর্মের কাজটা আমাদের অ্যাকচুয়ালি গোষ্ঠীর মহিলাদের দিয়ে করানো উচিত, কিন্তু ওইটা মানে এজেন্টদের দিয়ে ওদের করিয়ে আমাদের যেটা কুড়ি টাকা কি পঁচিশ টাকা কি তিরিশ টাকা রেট দেওয়া হয়, সেগুলো ওরা মানে পাঁচ টাকা দশ টাকা দিয়ে এজেন্সিদের দিয়ে করিয়ে বাকি টাকাটা ওরা আত্মসাৎ করেছে।
হ্যাঁ, আচ্ছা, যেগুলো আপনাদের করার কথা সেগুলো অন্যত্র করিয়ে দিয়ে,
প্লাস হ্যাঁ হ্যাঁ উন্নত করিয়ে মানে ওরা টাকাটা ওরা আত্মসাৎ করেছে। প্লাস এই ভিডিও এসে এই ভিডিও এসে আমাদের নিজের বিডিও স্যার নিজে উদ্যোগ করে আমাদের ডেকে এখানে ট্রেনিং করিয়ে টিফিন দিয়ে তারপর আমাদের স্কুলে এসে কাজ দিয়েছেন বিডিও স্যার নিজে।
কত হুম, তাহলে গোপনে কি এই কাজগুলো চলছিল মনে করছেন?
কিন্তু এতদিন কিছুটাই চলছিল, এতদিন চলছিল,
শুধু কি স্কুল ড্রেস না আরো কিছু রয়েছে?
আরো কিছু রয়েছে মানে
কত আনুমানিক কত টাকা আত্মসাৎ করেছে?
কোটি টাকার উপর, এক দেড় কোটি টাকা তো হবেই। মানে করেছি অভিযোগ, কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি।
আপনারা এর আগে অভিযোগ করেছিলেন, কিন্তু কাজ হয়নি। আজকে কি মাছ পিটিশন দিচ্ছেন?
আপনারা এখন আইনত কি কি ব্যবস্থা নিতে চলেছেন?
আমরা আইনত চাইছি আমাদের মানে ভোটাভুটি হোক, ওদের পদত্যাগ চাই, আমাদের নতুন মুখ চাই আমরা।
হ্যাঁ, চাইছেন ওরা যদি থাকে তাহলে এই ক্লাস্টার আরও দুর্নীতি হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনার নাম
এখন এখন কি বিডিও অফিসে কি ম্যাচ পিটিশন জমা দেবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হাজারের ওপর হবে।
এখানে কত সংখ্যক মহিলা এসেছেন? আপনারা একই প্রতিবাদ করছেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই একই।
কোথাকার ঘটনা এটা?
এটা হরিপুর গ্রাম পঞ্চায়েতের অনিলা বিবি, আশালতা দাস, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা করেছে তাদের নাম কি? হ্যাঁ, এরা কি প্রধান ওই ক্লাস্টারের?
কোন কোন দায়িত্বে আছে?
আচ্ছা।
আপনার নাম পরিচয়,
সভানেত্রী সম্পাদিকা রাধারানী হাজারি, মেথির ডাঙ্গা বড় ডাঙ্গা পাড়া, আমার সততা গোষ্ঠী।
বাড়ি কোথায়, কোন কোন গোষ্ঠী আপনার?
আমার কাছে নতুন নয় এই ক্লাস্টার, ক্লাস্টার নেই শব্দটা এখন বহুমুখী সংঘ সমবায়। হরিপুর নিয়ে আমি জয়েন করা থেকেই অভিযোগ পাচ্ছি। অভিযোগ করতে যারা আসতেন তারা ওই ক্লাস্টার বা বহুমুখী সংঘ সমবায়ের সদস্যরা। তারপর আমি গত ফেব্রুয়ারি মার্চ মাসে আমার ব্লক অফিস থেকে একটা এনকোয়ারি করাই। সেই এনকোয়ারিতে কিন্তু তখনকার মতো প্রাথমিকভাবে কিছু দুর্নীতি ধরা পড়েছিল। যে অভিযোগটা ওরা করছে এটা শুধু হরিপুর নয়, এই ব্লকের এই অভ্যাসটা ছিল যে স্বনির্ভর দলের মেয়েদের স্বনির্ভর করার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেছিলেন, স্কুল ইউনিফর্মগুলো স্বনির্ভর দলের মেয়েরাই সেলাই করবে এবং তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা, এখানে সেটা চালু ছিল না। আমি এসে সবাইকে দিয়েই এই ট্রেনিং করিয়ে সেলাই করানো ব্যবস্থা যখন করি তখন থেকেই এরা সচেতন হতে শুরু করে। শুধু এই সেলাই নয়, এরপর এদের চোখ খুলে যায় যে আরও অনেক কিছু সরকারি সুবিধা যেগুলো বহুমুখী সংঘ সমবায় নিয়ন্ত্রিত হয়ে তাদের কাছে পৌঁছানোর কথা। এই চোখ খুলতে খুলতে এখন ওরা দেনার পাওনার তফাতটা বুঝতে পেরেছে, বিক্ষোভে ফেটে পড়ছে। আমি বিক্ষোভটা শুনলাম, দুজন পদাধিকারীর নামে বলছে, এই দুজন পদাধিকারীর নামে অভিযোগ ছিল, জেলা স্তর থেকেও এনকোয়ারি হয়েছে, দুর্ভাগ্যবশত সে এনকোয়ারি শেষ হয়নি বা তার রিপোর্ট এখনও পাওয়া যায়নি। তবে আমার ব্লক এন্ড থেকে যে এনকোয়ারি অফিসাররা করেছিলেন তাতে যা রিপোর্ট দিয়েছিলেন তাতে কিন্তু কিছু আর্থিক তছরূপ ধরা পড়েছিল। আমি সেই মতো জেলাকে রিপোর্ট করি এবং জেলা থেকে ওনাদের নিয়ন্ত্রক সংস্থা যেটা এআরসিএস, Additional Registrar of Cooperative Society, তা সেখান থেকে যে ইনকোয়ারিটা করে সেই ইনকোয়ারিটা শেষ হয়ে গেছে, সেটা রিপোর্ট আসতেই বাকি।
হ্যাঁ।